সো আজকের ভিডিওটা আমি তোমাদের ভিডিও তৈরির ক্ষেত্রে এখন এত বাধা বিপত্তি আছে তার কি বলি তোমাদেরকে, সেই বাধা বিপত্তিগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো। হয়তো তোমরা এই ভিডিওটা অনেকে দেখবে না, এখান থেকে স্কিপ করে বেরিয়ে চলে যাবে, কিন্তু আমার মনে হয় ম্যাক্সিমাম ইউটিউবার যারা নতুন আসছো, যারা একদম লোয়ার ক্লাস থেকে স্টার্ট করছো ইউটিউবের জার্নি, এবং তাদেরকে হয়তো এই প্রবলেমগুলো হয়তো ফেস করতে হয়েছে, তাই আমার মনে হলো এই ভিডিওটা তৈরি করা দরকার, তাই আমি তৈরি করছি। তো প্রথম যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে নয়েজ। তোমরা হয়তো এখন শুনতে পাচ্ছ ব্যাক সাইডে একটা কীরকম কী বলবো ব্যাঙ, ঝিঝি পোকা এইসবের কান্নার ডাক শুনতে পাচ্ছ, কারণ এখন বর্ষাকাল নেমেছে। তো বর্ষাকাল নামলে তো জানোই এখন আমাদের বাড়িতে এখন তার মানে কী বলবো মাঠের ধারে যেখানে চাষাবাদ হয় সেখানে এই মুহূর্তে জল আছে, তো তার জন্য সেখানে প্রচুর ব্যাঙ থেকে শুরু করে ঝিঝি পোকারা প্রচুর ডাকাডাকি করছে, তার জন্য কিন্তু এই আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে আসছে। তো এটা একটা প্রচুর প্রবলেম, একটা ভিডিও তৈরি করছো তার ব্যাকগ্রাউন্ডে যদি এরকম আওয়াজ আসে তো আর কি বলবো। তার জন্য আমি রাত্রে ভিডিও শ্যুট করছি, আমি দিনে কোনো দিন করি না, কেননা দিনে এরকম নয়েজ থাকে বলে। আর দিনে তেমন একটা আমার সেট আপও নাই যে দিনে তৈরি করব। দিনে সে তৈরি করলে যে পিছনে ব্ল্যাক পর্দাটা দেখছো, এর পিছনে লাইট লাগে এবং ব্ল্যাক পর্দাটাই দেখা যায় না, এরকম একটা প্রবলেম আছে। তো প্রথম প্রবলেমটা তোমাদেরকে আমি বললাম নয়েজ। তো এইরকম প্রবলেম কার কার হয়ে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে, তো আমিও বুঝতে পারবো আমার মতন আরও অনেকেরই প্রবলেম হচ্ছে এই নয়েজটা। সো নয়েজ। তো আর সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে আমার মোবাইল। তো কি বলবো, মোবাইলটা এখন হ্যাং করছে, তার মানে অনেক দিন বেশি হয়, 3 বছর হয়েছে। এরপর যখন আমরা এরকম ভিডিও তৈরি করছি, সেটাকে এক্সপোর্ট করছি, থাম্বনেল ক্রিয়েট করছি, এইসব করার পর কিন্তু এখন মোবাইলটা কিন্তু আমাদের আর সাথ দিতে চাইছে না, হ্যাং করছে প্রচুর এবং ঠিকঠাকভাবে কাজ করতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না ভালোভাবে, ভালোভাবে এডিট করলে মোবাইল হ্যাং হচ্ছে। সো আর কি বলবো, এটাও একটা বাধা। তো এই বাধাটা কার সাথে হচ্ছে ভাই একটু আমাকে কমেন্ট করবে, তাহলেও আমি একটু নিজের কি বলবো সহানুভূতি এবং আমি একটু মনে করবো আমার মতন আর অনেকেরই এরকম প্রবলেম হচ্ছে, তাই মাধ্যম কমেন্ট তোমরাও করবে। সো সেকেন্ড গেল মোবাইলের প্রবলেম। তার যেটা হচ্ছে সেটা হচ্ছে ঠিকঠাক এখন ঘুমোনোর সময়, তার মানে ঠিকঠাক এখন ঘুমোই হচ্ছে না। তার মানে কি বলবো, রাত্রিতে ভিডিও শ্যুট করছি তো দিনের বেলা এরকম লাইটিং ঠিকঠাক সেট আপ পিছনে সেট আপ তো নেই, তো লাইটিং পিছনে সেট আপে পড়ে এবং তার মানে এটার পিছনে পড়লে আর এই পর্দাটাই দেখা যায় না দিনের বেলা, তো সে পিছন দিক দিয়ে লাইট আসে, তো তার জন্য আমি দিনের বেলা শ্যুট চাইলেও করতে পারি না। সো এই যে এখন রাত্রি জাগা, একটা প্রতিদিন ভিডিও শ্যুট করে এডিট করে এরকম করতে করতে আবার কন্টেন্ট রিসার্চ করা এই সেই করতে কিন্তু প্রচুর রাত্রি হয়। সো আর কি বলবো, সেই রাত মানে সে রাত্রি 1টা 1:30 বেজে যায়। সো একটা ঘুমের প্রবলেম এটা আসছে আর কি, তার মানে ঠিকঠাক এখন ঘুম হচ্ছে না। সো এখন কি কিছু পেতে গেলে কিছু নিজেকে তো স্যাক্রিফাই করতেই হবে না। সো সেই আশাটুকুই আছে, আর কিচ্ছু নেই ইউটিউব থেকে। সত্যি বলছি, যে ভিডিও তৈরি করছে শুধু আশাটুকুই আছে, এছাড়া কিছু নেই। এই যে ব্যাকগ্রাউন্ড নয়েজ তোমরা পাচ্ছ, তো এটা ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবে ভিডিওর মাধ্যমে, আর কি বলি তোমাদের। সো আপাতত এই সব প্রবলেম আসছে। তো তোমাদের কি কি প্রবলেম আসছে, তোমাদের আমার থেকে যে আলাদা প্রবলেম আসতে পারে ইউটিউব তৈরির ক্ষেত্রে, তো সেটাও আমাকে তোমরা কমেন্ট করতে পারো। সো সেটা নিয়েও যদি কখনো সময় পাই আমি ভিডিও নিশ্চয়ই বানাবো। এবং অডিয়েন্সকেও আমি বলবো, দেখো ইউটিউবে তার মানে যারা ছোটো থেকে স্টার্ট করে যারা বড় পজিশনে পৌঁছয়, বিশেষ করে মিডিল ক্লাস এবং নিম্নবিত্ত পরিবার, তাদের কতটা স্ট্রাগল করে পৌঁছতে হয় সেইটা আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। সো মোটামুটি আমার এই কয়েকটা প্রবলেম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কী কী প্রবলেম হয় নিশ্চয়ই কমেন্ট করো। সো দেখা যাচ্ছে নতুন একটি ভিডিওতে ইউটিউব রিলেটেড। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। সো দেখা যাচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye, see you next video.